আলহামদুলিল্লাহ বাংলাদেশ ইসলামের নেতৃবৃন্দ যারা আছে আমি তাদেরকে ধন্যবাদ জানি এই কারণে আমি গত পাকিস্তানের জামায়াত ইসলামের গঠনতন্ত্র নামিয়েছি সেখানে বাক্যগুলো আগের মতোই আছে চেঞ্জ হয় কিন্তু বাংলাদেশে চেঞ্জ হয়েছে আলহামদুলিল্লাহ বলা দরকার না পুভ মুসলমানের সঙ্গে ব্যক্তিগত কারণে রেশারেশি রাখা যায় মুসলমানের সঙ্গে যদি কখনো মহাব্বত হয় সেটাও হবে আল্লাহর জন্য আর যদি কখনো দূরত্ব তৈরি হয় সেটাও হবে আল্লাহর জন্য সমালোচনা হলে হবে হবে সেটাও সেটাও আল্লাহর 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 জন্য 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 যদি হয় না করে কেউ স্বার্থে ব্যক্তিগত স্বার্থে সমালোচনা করে এর দ্বারা তারা আ ফেরাতে আরো ক্ষতিগ্রস্ত হবে এতকাল পর্যন্ত যারা এখলাসের সাথে এই কথাগুলো তুলে ধরেছেন হায়দা কি আমি বাংলাটা শোনাই আপনারাই বুঝতে পারবেন বাংলায় ছয় নম্বর পয়েন্টে গঠনতন্ত্র শুরুতেই দেখবেন আকিদা আছে আকিদায় প্রথমে তো লাইলা ইল্লাহ এর অংশ তারপর মোহাম্মদ রাসূলুল্লাহর অংশ সেই মোহাম্মদ রাসূলুল্লাহর অংশ আলোচনা করতে গিয়ে 6 নম্বর পয়েন্টে বলা আছে 2020 এর সংস্করণ হাতে নিলে পেয়ে যাবেন যে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিতকে কোরআনের বাস্তব ব্যাখ্যা এবং উহাকে সকল ব্যাপারে সত্যের একমাত্র মাপকাঠি হিসাবে মানিয়া লওয়া আল্লাহ তালা রসুল সাল্লাম ব্যতীত আর কাহাকে ভুলের উর্ধে মনে না করা উর্দুতে ছিল আল্লাহ রসুল ছাড়া কাউকে সমালোচনার ঊর্ধ্বে মনে না করা বাংলায় লেখা হলো আল্লাহ রসুল ছাড়া কাউকে ভুলের ঊর্ধ্বে মনে না করা দুইটা কি এক কথা না আলাদা কথা পুরোই আলাদা কথা রাসুল ছাড়া কাউকে সমালোচনার ঊর্ধ্বে মনে না করা এটা বললে আপত্তি আসে কিন্তু রাসুল ছাড়া কাউকে ভুলের ঊর্ধ্বে মনে না করা এটা যদি বলে কোন আপত্তি আসে না কারণ আমরাও এটাই বিশ্বাস করি যে আল্লাহ রসুল ছাড়া আর কেউ ভুলের ঊর্ধ্বে না রাসুলের ক্ষেত্রে ডাইরেক্ট ওহি চলে আসে তিনি যদি অন্য সিদ্ধান্ত নিতেও চান আল্লাহ যে ওহি সতর্ক করে দেন কিন্তু রাসুলের পর যেহেতু কারো কাছে ওহি আসে না সুতরাং রাসুলের পরে কোনো সাহাবি আমরা ভুলের ঊর্ধ্বে জিন্দগিতেও আমরা প্রচার করি না তাহলে বাংলায় বাক্যটা সহি হয়েছে নাকি হয় নাই অনুবাদ হয় নাই অ্যাকুরেট অনুবাদ লাগবে না কারণ দল পূজা নেতা পূজা না বরঞ্চ সব ক্ষেত্রে ইসলামের অনুসরণ হক থাকবে সবকিছুর উপরে নেতা বা দল কখনো হকের উপরে যাবে না এই যে পরিবর্তন হলো এর জন্য আলহামদুলিল্লাহ বলা দরকার না

তবেই তারা হেদায়ত প্রাপ্ত হবে তাহলে আল্লাহ তা হেদায়তের জন্য মাপকাঠি বানালেন সাহাবিদের ইমানকে তাহলে মাপকাঠি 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 বানিয়েছেন বানিয়েছেন কে কে যদি বলেন ছাড়া মানুষকে বানাবা না তাহলে কেমন যেন সাহাবির আউট হয়ে যায় সাহাবিদের সঙ্গে সাংঘর্ষিক হয় আপত্তি আসে না কে আসে না আসে কিন্তু বাংলায় দেখেন সুন্দর কৌশলের সাথে আপত্তিটা পাশ কাটিয়ে দেওয়া হয়েছে কিভাবে মোহাম্মদ সাল্লা জীবন চরিত্রকে রসুলকে ডাইরেক্ট বলেন রসুলের জীবন চরিতকে জীবন চরিত্র মানে চিরাগ জীবন চরিত্র মানে সুন্নত জীবন চরিত্র মানে রসুল আদর্শ আল্লাহর রাসুলের জীবন চরিত্রকে কোরআনের বাস্তব ব্যাখ্যা এটা কিন্তু উর্দুতে নাই কোরআনের বাস্তব ব্যাখ্যা আমরা কিন্তু এটাই বিশ্বাস করি কোরআনে যা আছে এর ব্যাখ্যাই হলো নবীর জীবন কানা হুলুকুহু আল কোরআন আম্মা জান আয়েশা বলে গিয়েছিল এই কথা যে আল্লাহর রাসূলের জীবন আদর্শ হলো হুবহু কোরআন তাহলে এই যে কথাটা বানানো হলো যে রাসূলের জীবন আমরা মনে করব কোরআনের বাস্তব ব্যাখ্যা এবং উহাকে উহাকে মানে এই যে কোরআনের বাস্তব ব্যাখ্যা যা আল্লাহর রাসূলের জীবন হিসাবে গণ্য এখন আপনি বলতে পারেন তাহলে সাহাবিরা একটু আপত্তি সাহাবিদের ব্যাপারে থাকে কিনা হ্যাঁ পরবর্তী বাক্যে আবার সেটাও দূর হয়ে যায় কিভাবে যে লাস্টে গিয়ে বলা হচ্ছে প্রত্যেককে আল্লাহর দেওয়া এই মাপকাঠিতে যাচাই ও পরক করে যার যে সেই মর্যাদা দেব তাহলে সাহাবিদেরকে যখন আল্লাহ রসুলের জীবন চরি যা কোরআনের বাস্তব ব্যাখ্যা এ মাপকাঠিতে পরক করলাম এ মাপকাঠিতে বাঁকলাম আমরা দেখলাম খোলাফায় রাশেদিন সবার উপরে আসনায় মুবাসারা বাকি সব সাহাবিদের উপরে যারা বদরের প্রান্তরে শরিক হয়েছেন তারা অন্যদের উপরে এভাবে যেতে যেতে যেই সাহাবির যে মর্যাদা আমরা তাদেরকে সেই মর্যাদা দিলাম আপত্তি ডিসমিস হয়েছে না সমালোচনা ফিরে হয়েছে না। তাহলে আমি অবাক হয়ে লক্ষ্য করলাম যে এই সংস্করণটা তো আগে এই যে বিতর্কটা হলো ছয় সাত মাস আগে তাহলে যারা এই বিতর্কে কাদা ছোঁড়াছুড়ি করেছে তারাকে আধুনিক সংস্করণটা পরে দেখে যদি পরে দেখতো তাহলে কিন্তু কথা এত বাড়ার কোন দরকারই ছিল না কারণ যেটা ভুল ভুলকে ভুল বলতে কোনো বিধা নাই আমার ভুল হতে পারে না আমার উস্তাদের ভুল হতে পারে না আমার পীরের ভুল হতে পারে না সাইয়দ উতাইফ হাজিম দাদুল্লাহ মুহাজির মক্কি রাহমাতুল্লাহ আলাইহি একটা কিতাব লিখলেন এই কিতাব যখন আসলো তার মুরিদের কাছে তার খলিফার কাছে ফকিহুল নফস রশিদ আহমদ গাঙ্গুহী রাহমাতুল্লাহ আলাইহি কিতাবটা হাতে পাওয়া মাত্রই আর পীরের কিতাব হাতে এসেছে মানুষ পড়লে চুমু খাবে মাথার উপরে রাখবে বুকে আগলে নেবে তিনি কিতাবটা হাতে পেয়ে ফাঁস করে ছুঁড়ে ফেললেন সবাই তো অবাক হয়ে গেল পীরের কিতাব এটাকে বুকে না না নিয়ে নিয়ে মাথায় দেখিয়ে দেখে ঠাস করে ছুঁড়ে ফেললো ব্যাপারটা কি প্রশ্নই করে বসলো এটা কেমন আদব হলো তিনি বললেন সাবধান হাজি সাহেবের কাছে আমরা বেয়াত হয়েছি ব্যাপারে শরিয়তের ব্যাপারে না আরে যেটা ভুল সেটা ভুলই থাকবে আমি আমার এলমের সাথে গাদ্দারি করতে পারবো না এতকাল এলম শেখার পরে যেটা ভুল থেকে সেটা বলি আরে ভুল আমার পিসাব করতে পারে তার কাছে আত্মশক্তির বেহরাতের ব্যাপারে ব্যাত নিয়েছি এই লাইনে তার সবক নেব কিন্তু যদি তিনি কোনো ভুল করেন পীর করেছেন বলেই সেটাকে অন্ধের মতো গ্রহণ করতে পারবো না এই আদর্শ যদি সবাই গ্রহণ করত, তাহলে মাজারে মাজারে লোকে সেজদা দিতে পারতো এই আদর্শ যদি গ্রহণ করত। তাহলে আল্লাহরে বাদ দিয়ে মানুষ মানুষকে حب বানিয়ে ফেলতে পারত না তে সব আদব কে শেষ হবে সবাই যদি কোরআন সুন্নাহকে মাথার উপরে তুলে দিতে পারে মুসলমানদের যত দলা দলিরে ভাই এ বাংলাদেশ মুসলমানদের দলের অভাব আছে নাকি এমনকি আমি তো মনে করি গরুর ওলান থেকে দুধ বের হলে এটাকে পনরায় ওলানে ঢোকানো যতটা কঠিন বাংলাদেশে এক ইসলামী অঙ্গনে যত দল আছে অনইসলামিক অঙ্গন রাখে এক ইসলামী অঙ্গনে শুনতে খারাপ লাগে কিন্তু বাস্তব তো করার সুযোগ নাই এক ইসলামী অঙ্গনে যত দল আছে ওই বেদাতি থেকে শুরু করে সবই আর এগুলোকে সব কিছুকে আবার এক করা ওলানে দূর ঢুকানোর চাইতেও আরো বেশি কঠিন প্রত্যেককে আপনি এক করতে পারবেন কিন্তু আগে এটা মেনে নিতে হবে

তাহলে আমি এটা দেখার পরে সিদ্ধান্ত নিয়েছি যে আমি ধন্যবাদটা জানাবো এবং এখান থেকে আমি এতটুকু আশাও পেয়েছি আরো যা দুই চারটে এরকম আপত্তির বিষয় আছে হয়তো ইতিমধ্যে এগুলো চেঞ্জ হয়ে থাকতে পারে আমার জানা নাই হয়তো ঘাটাঘাটি করলে বের হবে যদি না হয় আমি অন্তরে আশা রাখি ইনশা আল্লাহ সব চেঞ্জ হবে এবং সেদিন বেশি দূরে না যেদিন ইনশা আল্লাহ সুম্মা ইনশা আল্লাহ বাংলার জমিনে সমস্ত মুসলমান ঐক্যবদ্ধ হয়ে আবার আরেকটা বড় বিপ্লব ঘটিয়ে আল্লাহর জমিন আল্লাহর দিনকে জিন্দা করবে